মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্রশিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা।
সম্মানিত আজকে এসএসসি এবং দাখিল সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কৃতি ছাত্রদের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রিয় ভাই ছাত্রনেতা, চট্টগ্রাম দক্ষিণ ছাত্রশিবির শাখার সভাপতি প্রিয় ভাই জনাব শহীদুল ইসলাম, সম্মানিত মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, স্থানীয় ছাত্র শিবিরের নেতৃবৃন্দ এবং আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত উত্তীর্ণ আমার কৃতি ছাত্র বৃন্দ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। একটি সুন্দর পরিবেশে, একটি সুন্দর জান্নাতি অনুষ্ঠানে আমি আমার কৃতি ছাত্রদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলার, বিশেষ করে ইসলামী আন্দোলনের দিকপাল, বাংলাদেশ এশিয়া উপমহাদেশের বৃহত্তম ছাত্র সংগঠন, রক্তে জড়া রক্তে ভেজা পিচ্ছিল পথের সংগ্রামী সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের কিছু কথা আমার প্রিয় ভাইদের উদ্দেশ্যে বলার সুযোগ, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, নিশ্চয়ই কেন্দ্রীয় শিবিরের সভাপতি মঞ্জুরুল আলম অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। আমি বক্তব্যটা শোনা থেকে মাহরুম হলাম, এই জন্য আসলে একটু খারাপও লাগতেছে। আমি চিন্তা করেছিলাম যে কেন্দ্রীয় সভাপতির বক্তব্য শুনব। আমি অত্যন্ত প্রাণ দিয়ে ভালোবাসি কেন্দ্রীয় শিবিরের সভাপতিকে, সেক্রেটারি জেনারেলকে এবং ছাত্রশিবিরের সমস্ত নেতৃবৃন্দের জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করি। আমার কৃতি ছাত্র উত্তীর্ণ ছাত্রবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির প্রতি বছর যারা এইভাবে উত্তীর্ণ হয় তাদের সম্বর্ধনার ব্যবস্থা করে থাকে। এটা ছাত্রশিবিরের একটা নিয়মিত কর্মসূচির অংশ। আজকে আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন তারা অবশ্যই স্বীকার করবেন, বাংলাদেশের বর্তমান শিক্ষা ব্যবস্থা সম্পর্কে আপনাদের কিছু ধারণা এবং আপনারা কিছু অবশ্যই উপলব্ধি করতে পারছেন। আমরা শিক্ষা বলতে যেটা বোঝাই, সেই সম্পর্কে বিভিন্ন মনীষীগণ বিভিন্ন উক্তি দিয়েছেন। বিশেষ করে আপনারা মিল্টন সম্পর্কে অনেকেই যারা এসএসসিতে ইংরেজি পড়েছেন, কবি মিল্টন সম্পর্কে আপনাদের জানা রয়েছে। কবি মিল্টন বলেছেন একটি চমৎকার কথা এবং শিক্ষা সম্পর্কে একটি সংজ্ঞা উনি দিয়েছেন। Education is the harmonious development of the body, mind and soul. এটা সবারই জানা, সবাই এটা সম্পর্কে আমরা পড়ি, বিশেষ করে যারা আমরা স্কুলে লেখাপড়া করি তারা সবাই কবি মিল্টনের এই উক্তিটা আমাদের শিক্ষকবৃন্দ আমাদেরকে পড়িয়ে থাকে। এই সম্পর্কে যেই কথাটা বাংলাতে, দেহ মন আত্মার সমন্বিত উন্নয়ন, এটাই হচ্ছে শিক্ষা, কবি মিল্টন এই কথাটা বলেছে। এরপরে আধুনিক শিক্ষার উদ্দেশ্য সম্পর্কে এরিস্টটলের ভাষায়, এরিস্টটল সম্পর্কে তো আমার আজকে ছাত্রবৃন্দ সবাই তার সাথে পরিচয় রয়েছে, বিশ্বের মধ্যে একটা শ্রেষ্ঠ কবি। উনি শিক্ষার প্রকৃত উদ্দেশ্য সম্পর্কে বলতে গিয়ে খুব সুন্দর ভাষায় বলেছেন, রিলিজিয়াস অর্থাৎ ধর্মীয় অনুশাসনের অনুমোদিত পবিত্র কার্যক্রমের মাধ্যমে সুখ লাভ করা যায়, এটাই হচ্ছে শিক্ষার উদ্দেশ্য। আল্লামা ইকবাল, আপনারা সবাই নাম শুনেছেন, এই উপমহাদেশের প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ এবং ইসলামী আন্দোলনের সূচনাতে যার চিন্তা চেতনা রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আল্লামা ইকবাল। আল্লামা ইকবালের মতে পূর্ণাঙ্গ মুসলিম তৈরি করাই হচ্ছে শিক্ষার উদ্দেশ্য। আল্লামা ইকবালের এই কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি বলছেন? পূর্ণাঙ্গ মুসলিম, complete Muslim, whole life complete Muslim যিনি, এবং এটা তৈরি করার নামই হচ্ছে শিক্ষার আসল উদ্দেশ্য। এরপরে ওনার পাশাপাশি আমাদের বানিয়ে জামাত, যার আদর্শের ভিত্তিতে, চিন্তার ভিত্তিতে আমরা ইসলামী আন্দোলন করি, সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শিক্ষার উদ্দেশ্য হল শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা এবং যোগ্যতার বিকাশ সাধন করা, সমাজের উপযোগী সার্থক সদস্য বানানো, সমাজের বিকাশ ও কল্যাণ উন্নতির সবাই শিক্ষার্থীদেরকে উপনীত করা, এটাই হচ্ছে শিক্ষার উদ্দেশ্য। আল্লামা মওদুদী রহমতুল্লাহ আলাইহি এই উক্তিটা করেছেন এবং উনি বিভিন্ন সেমিনারে এই বক্তব্য রেখেছেন। শহীদ আব্দুল মালেক 1970 সালে ঢাকা ইউনিভার্সিটির টিএসসিতে যেই বক্তব্য রেখেছিলেন, Ideological education, Islamic education versus secular education, ধর্মহীন শিক্ষার পার্থক্য সম্পর্কে বক্তব্য রেখেছিলেন। যেই বক্তব্য রাখার কারণে শহীদ আব্দুল মালেককে সেকুলারিস্ট, সোশ্যালিস্ট, কমিউনিস্ট ছাত্ররা তাকে রেসকোর্সের ময়দানে আহত করে শেষ পর্যন্ত উনি শাহাদাত বরণ করেছিলেন 15ই আগস্ট 1970 সাল। শিক্ষা সম্পর্কে শহীদ আব্দুল মালেক সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহির যে উক্তি, ঠিক সেইভাবে সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহির উক্তিকে উদ্ধৃতি দিয়ে উনি বলেছিলেন, আইডিওলজিক্যাল এডুকেশন ছাড়া, অর্থাৎ আদর্শ ভিত্তিক শিক্ষা ছাড়া মানুষের উন্নতি সাধন করা কোনোদিনও সম্ভব নয়। সেকুলার এডুকেশন তৎকালীন পাকিস্তান আমলে 25টা বছর এই সেকুলার এডুকেশনের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, তখন তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয় নাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তো হয়েছে সেই দিনের কথা। এই বিশ্ববিদ্যালয় থেকে যতগুলো ছাত্র বের হয়েছে তাদের মন, মগজ, ধ্যান, ধারণা সবকিছু থেকে ধর্ম সম্পূর্ণরূপে বিলুপ্ত হয়ে গিয়েছিল। আপনারা জানেন আজকে যত রাজনৈতিক নেতৃবৃন্দ ঢাকা ইউনিভার্সিটিতে আছে, আর অতীতে যারা ছিল, যাদের নাম আমি বিস্তারিত নিতে চাই না, তারা ধর্মকে একটা নেশা হিসাবে তারা বিভিন্ন সেমিনারে, সিম্পোজিয়ামে, বিভিন্ন আলোচনা সভায় তারা বক্তব্য রাখত, যার কারণে টোটাল এডুকেশনটাতে যারাই তৈরি হয়েছে তারা ইসলাম বিরোধী শক্তি হিসাবেই কাজ করেছে এবং ইসলামের বিরুদ্ধেই বক্তব্য রেখেছে।
এই জন্য আপনারা বর্তমান যে শিক্ষা ব্যবস্থা আমাদের রয়েছে, আপনারাও লেখাপড়া করেছেন প্রায় 10টা বছর, সোজা কথা 10টা বছর এসএসসি পর্যন্ত আসতে 10টা বছর আপনারা কাটিয়েছেন। জ্ঞানের সাগরে আপনারা সাঁতার কেটেছেন 10টা বছর। আসলে সত্যিকার অর্থে নিজেদের সিলেবাস ছাড়া বাহিরের এডুকেশন সম্পর্কে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বাইরের কোনো এডুকেশন, বাইরের কোনো নলেজ আহরণ করা আমাদের পক্ষে মোটেই সম্ভব হয় না। শুধু এসএসসি পাস কেমনে করব, দাখিল কিভাবে পাস করব, এটাই আমাদের চিন্তা চেতনার মধ্যে আছে। কিন্তু সত্যিকার অর্থে মানুষ হিসাবে নিজকে গড়ার জন্য যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা বর্তমানে সম্পূর্ণ অনুপস্থিত। আপনারা আমার সাথে একমত হবেন, বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা আমাদেরকে এত বেশি বেকারত্বের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা তো সবাই জানেন বাংলাদেশে এখন বেকারত্বের সংখ্যা হচ্ছে শিক্ষিতদের মধ্যে 43%, অর্থাৎ 100 জন ছাত্রের মধ্যে 43 জন এখনো পর্যন্ত at this time, at this now, এখনো পর্যন্ত 43% আমরা বেকার। তাহলে what is the education? আপনি কানাডায় দেখেন, একজন ছাত্র সে যখন দুনিয়াতে জন্মগ্রহণ করে, সরকার তার সব দায়িত্ব নিয়ে, তার এডুকেশন, তার চিকিৎসা, তার খেলাধুলা, তার আর্থিক অবস্থা, সবকিছুর দায়িত্ব কানাডা নিয়ে। আমার নাতি, কালকে আমরা পরশু তাকে ফ্লাইটে তুলে দিলাম, জন্মগ্রহণ করার পর থেকে তার টোটাল চিকিৎসা, আমার মেয়েকে চিন্তাই করতে হয় না, আমার জামাইকে চিন্তা করতে হয় না, তার লেখাপড়া, তার মেডিকেল এবং তার খাওয়া দাওয়া, স্কুল, সমস্ত খরচ, পরিবহন খরচ, এমনকি একজন জন্মগ্রহণ করার পর থেকে সে কানাডায় পরিবহনে যাতায়াত করবে সেটারও কোনো খরচ তাকে দিতে হয় না। ঠিক তেমনিভাবে ইউরোপীয় ইউনিয়নের 41টা দেশ, তার মধ্যে 22টা দেশের মধ্যে এখন কোনো বেকার নাই। নরওয়ের মতো জায়গায় একটা কারাগার নাই। আপনারা শুনলে আশ্চর্য হবেন না, নরওয়ের মতো একটা জায়গায় একটা কারাগার নাই, সমস্ত কারাগারগুলো এখন রিসোর্স সেন্টারে পরিণত হয়েছে। আর এই পাশাপাশি আমাদের এখানে আমরা জন্মগ্রহণ করার পর আমার চিকিৎসা আমার বাপের উপর, আমার এডুকেশন আমার বাপের উপর, আমার খাওয়া দাওয়া আমার বাপের উপর, আমার বসবাস আমার বাপের উপর।
সমস্ত কিছু আমার ফ্যামিলির উপর আমাকে নির্ভর করতে হয়। আর এরপরে বর্তমান শিক্ষা ব্যবস্থার মধ্যে প্রাইভেটাইজেশন যেটা, এই যে বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিগুলো হয়েছে, আমি ব্যক্তিগতভাবে প্রাইভেট ইউনিভার্সিটির দর্শনের সম্পূর্ণ বিরুদ্ধে। আমি লেখাপড়া করব, এরপরে এক সেশনের জন্য 1 লাখ টাকা দেব, 1.5 লাখ টাকা দেব, 2 লাখ টাকা দেব, 2.5 লাখ টাকা দেব, এটা কেমন দেশ? এটা কেমন শিক্ষা ব্যবস্থা? আপনি সাউদার্ন ইউনিভার্সিটি থেকে শুরু করে, প্রিমিয়ার ইউনিভার্সিটি থেকে শুরু করে, পোর্ট ইউনিভার্সিটি থেকে শুরু করে যতগুলো ইউনিভার্সিটি আছে, কারি কারি টাকা সেখানে দিবেন, তারপরে আপনি লেখাপড়া করতে পারবেন। এরপরে লেখাপড়া শেষ করলেন, এতগুলা টাকা আপনি আদায় করলেন, প্রায় একটা কোর্স কমপ্লিট করতে 5.5 লাখ থেকে 7 লাখ টাকা দরকার হয়। তো আপনি এরপরে আপনার জীবনটা কি? আপনি বেকার, 43% বেকার। আমাদের এখানে প্রাইভেট বিভিন্ন, আমার কাছে তো শুধু চাকরির সুপারিশ, এটার জন্য একটা ব্রিফ কেসে টোটাল সুপারিশের ইয়ে, আমি কাকে সুপারিশ করব? সবাই তো আমার ভাই। তারপরও চেষ্টা করি ক্রোনোলজিক্যালি দাফে দাফে আস্তে আস্তে চাকরি দেওয়ার জন্য। তো আমাদের শিক্ষা ব্যবস্থায় এইভাবে করেই বেকার করা হচ্ছে। আমাদের শিক্ষা ব্যবস্থা যেটা বর্তমানে চালু আছে, এটার দোষ ত্রুটি যদি আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই, তাহলে হাজার পৃষ্ঠা বই লিখেও শেষ করতে পারবো না। আমার চরিত্রকে ধ্বংস করে দিচ্ছে, আমার ধর্মীয় অনুভূতিকে শেষ করে দিচ্ছে, আমার সুপ্ত প্রতিভা যেটা রয়েছে সেটাকেও শেষ করে দিচ্ছে। এই হলো বর্তমান শিক্ষা ব্যবস্থা। তো এই শিক্ষা ব্যবস্থা থেকে উত্তীর্ণ হওয়ার জন্য, উত্তরণ করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির প্রতিষ্ঠা লগ্ন থেকে ইসলামী শিক্ষা ব্যবস্থা আন্দোলন চালিয়ে যাচ্ছে। এবং ইসলামী শিক্ষা ব্যবস্থা আন্দোলনের মূল কথাই হলো আইডিওলজিক্যাল এডুকেশন এবং রিলিজিয়াস এডুকেশন, সেকুলার এডুকেশন থেকে আমাদের এই দেশের ছাত্রদেরকে বাঁচানোর জন্যই ইসলামী ছাত্র শিবিরের যাত্রা শুরু হয়েছে। এবং শুরু থেকে এই পর্যন্ত ইসলামী ছাত্র শিবিরেই একমাত্র এই 20 কোটি মানুষের দেশে আওয়াজ তুলেছে যে ইসলামিক এডুকেশন প্রবর্তন করতে হবে, ইসলামী শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করতে হবে। ইসলামী শিক্ষা ব্যবস্থার জন্য প্রথম শহীদ হয়েছে শহীদ আব্দুল মালেক, ইসলামী ছাত্র শিবিরের নেতা, অর্থাৎ তৎকালীন ইসলামী আন্দোলনে যেই সংগঠন ছিল সেই সংগঠনের নেতা। আল্লাহ তাআলা কি বলছেন?
আল্লাহ তাআলা বলছেন, মানুষ যা জানে না আমি সেটা জানিয়ে দেব। এবং হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ তাআলা সমস্ত কিছু, দুনিয়ার যত জ্ঞান আছে সমস্ত জ্ঞান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছেন। আর পৃথিবীর সমস্ত সৃষ্টির মধ্যে সর্বপ্রথম যেই সৃষ্টিটা হয়েছে সেটা হচ্ছে এই কলম। এই কলমটাই আল্লাহ তাআলা প্রথম পৃথিবীতে সমস্ত মানব জাতির সৃষ্টি আগেই কোরআনে মজিদের মধ্যে স্পষ্ট আয়াত, এই কলমটাই প্রথম আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছে। আর এই কলমের মাধ্যমে দুনিয়াতে যারা আসবে, যারা চলে যাবে এবং যারা চলে গেছে, তাদের সবার তকদির ভালো মন্দ এই কলম দিয়ে একটা কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে। সেই কিতাবের নাম হচ্ছে খাইরিহি ওয়াশাররিহি মিনাল্লাহি তাআলা। খাইরিহি ওয়াশাররিহি। এই যে আমরা কলমাটা পড়ি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ। এই কলম দিয়েই সবকিছু লিপিবদ্ধ করা হয়েছে। এরপরে আল্লাহ তাআলা পৃথিবীতে জ্ঞানের প্রথম যেটা আল্লাহর নবী সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছিলেন সেটা কি? ইকরা, পড়ো। ইকরা, পড়ো। প্রথম শব্দ ওহী যেটা এসেছে পৃথিবীতে সেটা হলো যে ইকরা, তোমরা পড়ো। আজকে আমার প্রিয় শিক্ষার্থী, আমার উত্তীর্ণ উপস্থিতি শিক্ষার্থী ভাইয়েরা, আমি তোমাদের কাছে অনুরোধ করব, আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন জ্ঞান দিয়ে, ভালো মন্দ, খারাপ ভালো সবকিছু সম্পর্কে জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আমরা এখন আল্লাহর দেওয়া ওহীপ্রাপ্ত যেই জ্ঞান, এই জ্ঞানের মূল কথা হলো কোরআনে মজিদ। কোরআনে মজিদ সম্পর্কে আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় প্রথম, পৃথিবীতে কোনো কিতাবের মধ্যে এটা নাই, এমনকি আসমানি কিতাবের মধ্যেও নাই, শুধু একমাত্র একটি কিতাব, সেটা হলো কোরআনে মজিদ। জালিকাল কিতাবু লা রাইবা ফি, জালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ তাআলা এই কোরআনে মজিদের ব্যাপারে স্পষ্টভাবে কোরআনে মজিদের শুরুতে সূরা বাকারাতে এই কথাটা বলেছেন। হযরত আদম আলাইহিস ওয়াসাল্লামের ব্যাপারে সূরা নহলের 100 শুধুমাত্র 18 নম্বর আয়াতে, তোমরা আল্লাহর অনুগ্রহ গণনা করলে তা সংখ্যায় নির্ণয় করতে পারবে না, আল্লাহ অবশ্যই ক্ষমাপরায়ণ ও পরম দয়ালু। আল্লাহ তাআলা জ্ঞান অর্জনের ক্ষেত্রে এত বেশি উৎসাহিত করেছেন, আমরা শুধু আমাদের নিজেদের শরীরটার ব্যাপারে চিন্তা করলেই যথেষ্ট। আমি ওইদিকে আলোচনায় যাব না, আর সময়ও নাই। আমি শুধু আমার উত্তীর্ণ শিক্ষার্থী ভাইদের কাছে অনুরোধ করব যে আপনারা আলহামদুলিল্লাহ আমাদের সাবেক আমির জামাত অধ্যাপক গোলাম আজম। গোলাম আজম সাহেবের নাম শুনেন নাই এমন কেউ আছেন? গোলাম আজম সাহেবের নাম কারা কারা শুনেছেন দেখি? গোলাম আজম সাহেবের নাম কারা কারা শুনেছেন? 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 ঠিক আছে, হাত নামান। তো আমি সভাপতি সাহেবকে অনুরোধ করব, আপনি দেখতে পাচ্ছেন। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর নাম কারা কারা শুনেছেন? আচ্ছা, সভাপতি সাহেব জি। তো আপনারা যারা এখানে এসেছেন, মীর কাসেম আলী সাহেবের নাম শুনেছেন কারা কারা একটু হাত তুলুন দেখি। আচ্ছা, ঠিক আছে। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সাহেবের নাম? আচ্ছা, হাত নামান। আমার এখন সর্বশেষ শহীদ আব্দুল মালেকের নাম যারা যারা শুনেছেন তারা হাত তুলুন। শহীদ আব্দুল মালেকের নাম। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এখানে তো সব নতুন, যেহেতু যারা এসএসসি পাস করেছে তারা, তো যারা নতুন এসেছেন আমি তাদেরকে বলবো, যদি বাংলাদেশকে জানতে হয় তাহলে প্রফেসর গোলাম আজমকে জানতে হবে। বাংলাদেশকে যদি জানতে হয় শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীকে জানতে হবে। বাংলাদেশের ইতিহাস, রাজনীতি, ইসলামী আন্দোলন যদি জানতে হয় শহীদ মৌলানা মতিউর রহমান নিজামের নাম আপনাদেরকে অবশ্যই জানতে হবে। আপনারা যারা উত্তীর্ণ হয়ে নতুনভাবে এসেছেন আমি তাদের কাছে বলবো, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এটা আল্লাহর পক্ষ থেকে বিশাল একটা নিয়ামত। আজকে পত্রিকায় আপনারা দেখেছেন, খুলশীতে কিশোর গ্যাংয়ের 13 জন অস্ত্রসহ গ্রেপ্তার। বয়স কত? 13, 14, 15। আজকে পত্রিকা হয়তো অনেকেই পড়েন নাই, আমি আসার সময় সকালবেলা উঠে তো পত্রিকা পড়ি, দেখলাম যে ভাই আপনি কথা বলেন না, 13 জন কিশোর গ্যাং, 13, 14, 15 বছরের বয়সের ছেলেরা অস্ত্রসহ গ্রেপ্তার হয়েছে। পত্রিকায় এমন কোনোদিন খবর নাই যে কিশোর গ্যাংকেরা চাঁদাবাজি করছে না, কিশোর গ্যাংকেরা অপরাধ সংগঠিত করতেছে না, কিশোর গ্যাংকেরা প্রেমের সাথে জড়িত হচ্ছে না। আপনারা প্রেম চিনেন? প্রেম প্রেম কে কে চিনেন? হাত তুলুন দেখি। একজনে চিনেন, মাদ্রাসার ছাত্র। আচ্ছা, আল্লাহ। তো এই যে এই সমস্ত অপরাধ, এই সমস্ত দুশ্চরিত্রের সাথে আজকে কিশোর গ্যাংকে এভাবে জড়িত করে ফেলা হয়েছে। এইখান থেকে উদ্ধার করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বাংলাদেশের ছাত্র সমাজের জন্য একটা বিশাল নিয়ামত। 1977 সালের প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে এই পর্যন্ত বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির যে ত্যাগ, তিতিক্ষা, কুরবানি ইসলামের জন্য পেশ করেছে, কোরআনের জন্য পেশ করেছে, এমনকি 450 থেকে 500 ভাইয়েরা শুধু ইসলামের জন্যে, কোরআনের জন্য, ইসলাম প্রতিষ্ঠার জন্য শাহাদাত বরণ করেছে।